আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের নতুন এক রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা হচ্ছে ভেটকি মাছের কাঁটা। কোনো সময় ভেটকি মাছের কাঁটা কেনা হয় না, তো আজকের বাড়িতে নিয়ে এসেছিলো, তো ভাবলাম একটু ভেটকি মাছের কাঁটা হচ্ছে কালিয়া করি। তো ভেটকি মাছটা আমি হচ্ছে কিনা অফলাইনে ভালো করে ধুয়ে নিয়ে ভাজা ভাজা করে নিয়েছিলাম। তো এখানে আমি এখন মশলাগুলো কষিয়ে নেবো, পেঁয়াজ লাল করে। কোনো সময় এভাবে ভেটকি মাছের কাঁটা করিনি, ভেটকি মাছ খেয়েছি, এভাবে কাঁটা কোনো দিন এভাবে রান্না করিনি। তো আজকের রান্না করে তারপরে হচ্ছে কি না খাওয়া দাওয়ার পরে আমি ভয়েসটা করছি আপনাদের সঙ্গে আর শেয়ার করছি সেটা। তো মাসাল্লা খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তো আমার এখানে মশলাটা পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোটাও প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি এক এক করে সব মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে হচ্ছে কিনা তারপরে ভেটকি মাছটা দিয়ে একটু জাল করে নেবো, নিলে আমার কমপ্লিট হয়ে যাবে, বেশিক্ষণ লাগেনি। তো বন্ধুরা, আজকের আমার এই ভেটকি মাছের কাঁটা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে জানাবেন। আর আমিও আজকের এই প্রথম ভেটকি মাছের কাঁটাটা হচ্ছে কি না কালিয়া করছি। কালিয়া বলেন আর ঝাই বা ঝাল বলেন, যেটাই বলেন একই ব্যাপার। তো আমার এখানে মশলা কষানো হয়ে গেছে, আমি মাছগুলোও দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ কালারটাও খুব সুন্দর এসছে, স্মেলটাও খুব সুন্দর হয়েছে, আর খেতে আমার খুব সুস্বাদু হয়েছে, সেই স্বাদ খুব দারুণ লেগেছে খেতে। কোনো দিন করিনি, তাও যখন বাড়িতে কিনে আনি আমি খুব হাসছিলাম যে আবার কি ধরনের মাছ রে বাবা, মাছের গায়ে কিচ্ছু নেই, কাঁটা বললো, বলে কি আজ দেখতে পেলাম সবাই নিচ্ছে, বাড়িতে বলছিল। সবাই ভালো।